আজকে আমরা একটি ডিজাইনার কামিজ তৈরি করব। প্রথমে আমি হাতা তৈরি করছি। এটা একটা সুতি কাপড়, মদিনা অরবিট। প্রথমে আমি হাতাটা তৈরি করছি। হাতাটা একটু ডিজাইনার হাতা হবে, তাই আমি একটু ফাড়া দিয়ে নিচের যে ভাঁজ, সেই ভাঁজটা করে নিচ্ছি। হলুদ সাদার কম্বিনেশন আমি ড্রেসটা তৈরি করব। একটা মোটা সাদা লেস নিয়েছি, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এভাবে আমি হাতাটা তৈরি করে নিচ্ছি। এবার মোটা সুতা নিয়ে মাঝ বরাবর আমি দুটা সেলাই করে নিব, ডাবল সেলাই করে নিব, যেহেতু আমি ডিজাইন করব। এখানে কিছু ফুল লাগিয়ে নিব। এরপর অ্যাক্রেলিক কালার ব্যবহার করে, ফেব্রিক কালার অ্যাক্রেলিক, যেটা দিয়ে আমি পাতাগুলো এঁকে নিচ্ছি। হলুদ রং দিয়ে হালকা একটু শেড করছি। এভাবে পুরো কামিজেই আমি ডিজাইন করব। তো প্রথমে আমি হাতা তৈরি করে নিচ্ছি আর কি। হাতার নিচের অংশটা সেলাই করে নিচ্ছি আমার শেপ অনুযায়ী। যেখানে ফাড়া অংশটা রেখেছি সেখানে আমি পুঁতি লাগাবো। তো সাদা রঙের আমি একটু পুঁতি নিয়েছি, তিনটা পুঁতি এখানে অ্যাড করব। সেলাই করে আমি পুঁতিগুলো লাগিয়ে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তৈরি হয়ে গেছে আমার হাতা। এবার এই মোটা সুতা গবিনে লাগিয়ে নিয়েছি। কামিজের বুকের অংশে আমি একটু ডিজাইন করব, সেখানে আমি ডাবল সেলাই করে নিচ্ছি। এখানে তিনটা সেলাই আছে, লম্বা লম্বা লাইন তিনটা, সেই তিনটা আমি সেলাই করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এরপর নিচে আমি ফুল লাগিয়ে নিব। এখানেও ঠিক একইভাবে ফুল লাগিয়ে পাতা এঁকে নিব। নিচের অংশেও আমি পাতা আর ফুল দিয়ে ঠিক একইভাবে সুতা দিয়ে ডিজাইন করে নিয়েছি, দেখুন। এইবার কামিজের নিচের অংশে আমি মোটা লেসটা লাগিয়ে নিচ্ছি।
এভাবে আপনারা লেসটা লাগিয়ে নেবেন। এরপর কাঁধের অংশ সেলাই করে নিচ্ছি। এরপর আমার শেষ যে সাইজ, সেই সাইজ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। এখানে ডাবল সেলাই দিব। কামিজের যে ফাড়া অংশটা থাকে সেই ফাড়া অংশে বড় সেলাই করে উপর থেকে নিচে অবধি প্রথমে আগে সেলাই করে নিব। তারপর ভাঁজ করে ভাঁজটা সেলাই করব। এতে ছোট বা বড় হওয়ার সম্ভাবনা থাকবে না, বা এক পাশ লম্বা হবে আর এক পাশ খাটো হবে এরকম হবে না, দুই পাশ একদম সমান হবে। আর ফাড়ার অংশে যেহেতু অনেক সময় ছিঁড়ে যায়, এ কারণে আমি এক্সট্রা কাপড় লাগিয়ে নিচ্ছি। এইবার যে ভেতরে সেলাই করেছিলাম সেই লম্বা সেলাইটা আমি ছুটিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়ে গেল কামিজের আমার ফাইনাল লুকটা। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, হলুদ, সাদা, সবুজ, অসাধারণ লাগছে দেখতে। আমার কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।